আমরা সরকারকে বলতে চাই, যদি আপনারা আপনাদের এই নাটক, এই প্রহসন বন্ধ না করেন, তাহলে এর পরিণতি ওই ডক্টর মুহাম্মদ ইউনুসের চেয়ারে গিয়ে ধাক্কা লাগবে। তারা ভিপি নূরকে থামাতে চায়, আটকাতে চায়, তার এই গতিকে তারা যে কোনো মূল্যে অবরোধ করতে চায়, দমাতে চায়। আমরাও একই সাথে বলতে চাই, ভিপি নূর এবং এই গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে স্পিরিট, এই স্পিরিটকে কেউ যদি দমানোর চেষ্টা করে তাহলে তার সিংহাসনও ভেঙে তছনছ হয়ে যাবে হাসিনার মতন। আজকে অনেকে অনেক সুশীল মার্কা বক্তব্য দেয়, ভাসুরের নাম নিতে চাই না। আমরা বলতে চাই, ভিপি নূরের উপরে হামলা চালিয়েছে সেনাবাহিনীর ভিতরে যারা এখনো ভারতীয় প্রেমে হাবুডুবু খাচ্ছে সেই রয়ের দালালেরা। আমরা বলতে চাই, নূরের উপরে যারা হামলা চালিয়েছে তারা মোদির প্রেমে হাবুডুবু খাওয়া সেই পুলিশ বাহিনীর সদস্যরা। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশের মাটিতে আর কোন ভারত প্রেম, কোন মোদি প্রেম, কোন ইন্ডিয়া প্রেম চলতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। ইতিমধ্যে আপনারা দেখেছেন সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি করা হয়েছে এবং এই তদন্ত কমিটির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আগামী পনেরো দিন। আমরা এই সরকারকে বলতে চাই, এসব ভংচং মার্কা নাটক প্রতারণা আমরা আর দেখতে চাই না। গত শুক্রবার যে হামলাটি হয়েছে, এই হামলা কারা চালিয়েছে, কারা নুরুল হক নূরের উপরে নারকীয় তাণ্ডব চালিয়েছে, তা দিনের আলোর মতো ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। সেনাবাহিনীর যে সকল সদস্য, পুলিশের যে সকল সদস্য ভিপি নুরুল হক নূরের উপরে হামলা চালিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। সরকার একদিকে বলছে এই ঘটনার বিচার তারা করবে, আর একদিকে তারা জাতীয় পার্টির অফিস সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন। এই যে সরকারের দ্বিমুখী আচরণ, এই যে সরকারের প্রতারণা, ভণ্ডামি, এই ভণ্ডামি গণ অধিকার পরিষদ আর এক চুল পরিমাণ সহ্য করবে না।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা পল্টন অবরোধ করেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র পল্টনের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকব না। আজকের এই পল্টন মোড় থেকে আমরা সরকারকে বলতে চাই, যদি আপনারা আপনাদের এই নাটক, এই প্রহসন বন্ধ না করেন, তাহলে এর পরিণতি ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ারে গিয়ে ধাক্কা লাগবে। তারা ভিপি নূরকে থামাতে চায়, আটকাতে চায়, তার এই গতিকে তারা যে কোনো মূল্যে অবরোধ করতে চায়, দমাতে চায়। আমরাও একই সাথে বলতে চাই, ভিপি নূর এবং এই গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে স্পিরিট, এই স্পিরিটকে কেউ যদি দমানোর চেষ্টা করে তাহলে তার সিংহাসনও ভেঙে তছনছ হয়ে যাবে হাসিনার মতন। আজকে অনেকে অনেক সুশীল মার্কা বক্তব্য দেয়, ভাসুরের নাম নিতে চাই না। আমরা বলতে চাই, ভিপি নূরের উপরে হামলা চালিয়েছে সেনাবাহিনীর ভিতরে যারা এখনো ভারতীয় প্রেমে হাবুডুবু খাচ্ছে সেই রয়ের দালালেরা। আমরা বলতে চাই, নূরের উপরে যারা হামলা চালিয়েছে তারা মোদির প্রেমে হাবুডুবু খাওয়া সেই পুলিশ বাহিনীর সদস্যরা। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশের মাটিতে আর কোন ভারত প্রেম, কোন মোদি প্রেম, কোন ইন্ডিয়া প্রেম চলতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে মূলত কথা বলেন, নুরুল হক নূরের উপরে যে সেনাবাহিনী এবং পুলিশের কর্তৃক আক্রান্তর যে বিষয়টি, সেটি নিয়ে উনি কথা বলছিলেন এবং সরকারের কাছে ওনার আবেদন অবশ্যই এইসব ব্যক্তিদের আপনার বিচারের আওতায় আনা এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেহেতু ঘটে গিয়েছে তো সেই বিষয়ে অবশ্যই শাস্তির আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে, এই বিষয়টিও কিন্তু বলেছেন। এবং তদন্ত কমিটির যে বিষয়টি উনিকে এটিকে অস্বচ্ছ বিষয় নিয়ে বললেও এটি তদন্তের মাধ্যমে সঠিক বিচারের আওতায় ব্যক্তিদেরকে নিয়ে আসা এবং কোনো রাজনৈতিক ব্যক্তি এভাবে হামলার শিকার হওয়াটা যেটি অযৌক্তিক, যে কারণে কিন্তু অনেকেই বিষয়ে প্রতিবাদ করছেন। তো সেই জায়গা থেকে রাজনৈতিক একজন ব্যক্তিকে এইভাবে জনসম্মুখে হেনস্থা প্রায় মারার পরে আহত করার বিষয়টি কিন্তু অনেক কষ্টকর এবং তার জীবন নাশের বিষয়টাও কিন্তু এখানে ঘটতে পারত। তো যে এই জাতীয় ঘটনা অবশ্যই দুঃখজনক এবং জনগণের পক্ষেও কিন্তু এই জাতীয় প্রতিবাদ এসেছে এবং এইসব ব্যক্তিদের দ্রুতই কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত।